ও ভাই, ভাই রে, তুই তো মনের কথা বলে না। যত টাকা পয়সা কামাইছে সব বউন হয়ে গেছে। টাকা পয়সা স্বর্ণের থইলা সব নিচে রে। এত বছর বইরাই খালি বিদেশ করছে, এই বিদেশে যত টাকা পয়সা হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি মর্মান্তিক ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটি নবাবগঞ্জ থানার শোল্লা ইউনিয়নের চন্দ্রখোলা নয়াহাটি গ্রামের ঘটনা। একজন প্রবাসী তার স্ত্রীর পরকীয়ার জের ধরে দুই চাচাতো ভাইয়ের প্রাণনাশের ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রখোলা নয়াহাটি গ্রামের পাশেই দক্ষিণ সিংহরা একটি পাট ক্ষেত থেকে একজন কাতার প্রবাসীর নিথর দেহ উদ্ধার করা হয়েছে। ছেলেটির নাম মনোরঞ্জন রায়, পিতা দুর্লভচন্দ্র রায়, বাড়ি চন্দ্রখোলা নয়াহাটি।
হ্যাঁ যায় আর কি, সব যাই দি পম
আসলে তিনি কিছুদিন আগেই ছুটিতে বাড়ি এসেছে এবং বাড়িতে এসেই সে বাড়িতে তার স্ত্রীর সাথে যেই পরকীয়ার সম্পর্ক ছিল সেই জেরে কিন্তু বাড়িতে আসলে ঝগড়াঝাটি হয় এবং এক পর্যায়ে তিনি তার চাচাতো ভাইয়ের সাথে ঝগড়াঝাটির এক পর্যায়ে চাচাতো ভাইকে আঘাত করলে সেই চাচাতো ভাইও কিন্তু আসলে মর্মান্তিকভাবে এই ইহধাম ত্যাগ করে।
দেখি। তছনছ করে ফেলাইছে।
তো আসলে সেই থেকেই তার স্ত্রী এবং উনি পলাতক ছিল। আজকে 3 দিন পর এই পাট খেতেই তার এই নিথর দেহটি পাওয়া যায়। এখানে আসলে কিভাবে কি হয়েছে বা কিভাবে এই ঘটনা ঘটেছে এটা আসলে পুলিশি তদন্ত ছাড়া সম্পূর্ণ আসলে কোনোভাবেই বলা সম্ভব না যে আসলে মূল ঘটনাটা কি। এখানে আমরা জানবো পরবর্তীতে যে পুলিশ আসলে কি বলে বা গ্রামবাসী কি বলে। আমরা একটু যদি তাদের কাছ থেকে শুনি তাহলে হয়তো বা বিষয়টা আপনাদেরকে জানাতে পারবো।
আমি 4 নম্বর ওয়ার্ডের মেম্বার হিসেবে আমাকে পরক্ষণে জানানো হয় পরশু দিন একটা লোক হচ্ছে নয়াহাটি মারা যায়, ওই লোকের আসামি, মার্ডার কেসের আসামি এই লোক।
আমি সকাল 7টার দিকে আসছি, এসে আমার ঘাস কাটা আসছি। তখন ওই ক্ষেতের সাইড আসতে সময় দেখি যে ক্ষেতের বিছানে কত জায়গায় ধোয়া দেখা যায়। আমার পরিবার আমি দেখিনি, আমার পরিবার দেখে বলে বলে জায়গাটা ধোয়া কেন? তখন আমি বলি, কোন জায়গায় কোন জায়গায় কইছি বাদে, তখন ওইখানে ক্ষেতের ভিতরে একটা ঘোংরানি দিচ্ছে। ঘোংরানি দেওয়ার পরে আমরা ভয় পাইয়া দরজা সরে গেছি।
সরে যায় আমার পরিবার ভয় পেয়েছে। অন্য একটা লোক থেকে সাইড আসলো অন্য ক্ষেত্রের জায়গায়, তারা ডাইকে আনছি, তাই ডাইকে আনছি, সেও ভয় পেয়েছে, ভয় পাই তখন আমরা কেউ কেউ কাছে যাইনি। আশেপাশের লোক ছিল, তাকে ডাইকে ডুকে আইয়া তারপরে আশেপাশের লোকে খেতে গেছে, যাই দেখছে যে লোকটা পড়ে রয়েছে। তারপরে মেম্বার চেয়ারম্যানের খবর দিল, মেম্বার চেয়ারম্যান এসে তারপরে এদের বাইর করে নিয়ে এলো।
বাড়ির পাশেই সম্পর্কে ভাইরা বেতাই লাগে, ও একটু পলাতক ভাবে আছিল। আজকে সকালে তাও 9টা, তখন 9টার মতো বাজে, তখন শুনলাম যে ও নাকি সুইসাইড করছে।
যে লোকটা মারা গেছে না, এই লোকটা একটু সিধা ধরনের, বুঝলেন? তখন এই যে বউর গতিকে এরকম করে তখন এই যে একটা মার্ডার করছে মনে করেন, তারপর দিনকে ওই বাড়ি ছেড়ে গেছে। তারপরে হ্যাঁ পাট খেতের মধ্যে মনে হয় ট্যাবলেটই খেতে খাইছে ভগবান জানে। তারপরে ও সুইসাইড করছে, মারা গেছে।
কোনোদিন বউর কথা খারাপ হলো না, বউ যে এত খারাপ বললো গে একজনের লগে সম্পর্ক, বুঝছেন? এই সম্পর্কের দিকে বউ সব টাকা পয়সা লয়ে গেছে, ঘরে নিয়ে খাইবো না, ওইটা ওই বই চায়, ওই বই চায়। বউ এমন করে ভালোবাসা, এত সৎ মানুষ, এই সৎ মানুষের কারণে হ্যাঁ আর বিয়া করবো না, কয় বিয়া কয় না করে। আমি পুলিশের কাছে একটা আবেদন জানাই, ওর বরে আর ওর শ্বশুর শাশুড়ি ওর আর কি ওই নাই, আর চাইব না, আর কি ওই নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখছেন, আপনাদের সবার প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন সকল প্রবাসী ভাই এই ভিডিওটি দেখতে পারে এবং তারা যেন সতর্ক হতে পারে, ভবিষ্যতে যেন কেউ রাগের মাথায় কোনো সিদ্ধান্ত না নেয়। কেননা রাগের মাথার কোনো সিদ্ধান্তই কিন্তু সফলতা বয়ে আনতে পারে না। রাগ কিন্তু প্রতিটা রাগই কিন্তু জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। সুতরাং আপনারা সবাই সতর্ক থাকবেন যেন কারো জীবনে এমন ঘটনা পুনরাবৃত্তি না হয়। আপনারা সেই দিকে লক্ষ্য রেখে আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সতর্ক করে দিবেন আমাদের সেই প্রবাসী ভাইদেরকে যারা দেশে সকলকে স্ত্রী সন্তান মা বাবা ফেলে রেখে এত কষ্ট করে বিদেশে গিয়ে ইনকাম করছেন পরিবারকে একটু সুখী করার জন্য, সেই প্রবাসী ভাইদের জীবনে যেন এমন ঘটনা আর না ঘটে, সেই জন্য এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।